পাগলা মুড়ি জায়গায় কালকে যে ভিডিওটা করছে, আজকে ভিডিওটা দেখছিলা?
ভাই মরিচটি কাটো।
কে খাইছে?
ওই যে
দুনিয়ার মিশা।
হুজুর রাগে গাম বাইরে যাইতাছে,
হুজুর কিছু কন না,
আমি খাইতাম না, হুদাই আন্তাজি বানাইতে।
হুজুর কিছু কন।
একটু পরে খারো।
এ হুজুর দিয়ে ক্যামেরা ঘুরান।
আর কত?
হুজুর এটা সহজ প্রশ্ন, 1 টাকা নোট দেখছিলেন? হ্যাঁ, 1 টাকা নোট থেকে শুরু করে 1000 টাকা নোট, হ্যাঁ মোট কয় টাকা হইব? মোট
এই 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ কেমনে কেমনে?
না, আপনি হিসাব করে মানে বলেন, সময় আছে।
1 টাকার পরে 2 টাকার নোট বেরিয়েছে, 2 টাকার পরে 5 টাকার, 5 টাকার
আচ্ছা, আপনি কি আমার প্রশ্ন করে খাওয়াইতেছেন?
না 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 না, মানে এটা আপনি একটু বিনোদনের জন্য আমি জিজ্ঞেস করতেছি আপনাকে,
আমার পাগলা খাওয়াইতেছেন, পাগলা খাওয়ান পারবো না আমি,
হ্যাঁ ভাই
বলেন
আইডিয়া
এখনো মরিচ বহুত আমার দিয়ে
হুজুর। না সমস্যা নেই, আরে হুজুর সমস্যা নেই। আগে একটা প্রশ্ন ছিল,
A few moments later, 2,000 years later, one eternity later.
আপনি যে পাগলা মুড়িতে খাইবেন, না মানে কি দুঃখে খাইতে আইছেন আপনি?
প্রেমে ছেঁকা খাইছে বেড়ায়।
হ্যাঁ
হুজুরের মেয়ে দিকে মেয়ে হুজুরের জিজ্ঞেস করতেছে, মানে আপনি তো পাগলা মুড়ি খাবেন, কি জন্য খাইবেন?
ভাই, কথা এই আন্টি আন্টি,
ভাই দাও না, দাও না, মরিচটা দাও।
শালা
হুজুর একটা দোয়া হয়ে যাক খাওয়ার আগে।
বিসমিল্লাহ রহমান রহিম।
সবার জন্য একটা কিছু কয়ে দেন,
সবাই আইসে এসে পাগলা মুড়ি খাইবেন আর মরে মরে যাইবেন, আর কিছু করার নাই ভাই।
একটা দোয়া শিখিয়ে দেন।
সেলিব্রিটি এটা কথা না ভাই, তুমি দূরে যাও, তুমি দূরে যাও ভাই, শুরু করেন খান না
এ কালকা আরে ভাই হানিফ ভাই থেকে ঘুরে যা। এ হানিফ ভাই, তোমার পেটের ভিতরে 1 টাকা শতাংশ 144।
ভাই, একটু এদিকে তাকান আপনি। কি স্বাদ, এত স্বাদ কেন না
ও আমারে কয় ভাই এই
তাহলে চলবো।
ভাই জালইব।
এতক্ষণ খালি মরিচটি দেয় আইসে, এখন আপনার রিয়াকশনটা দেন লাগবো না। হ্যাঁ আমাদের হুজুর মাশাআল্লাহ ভালোই আগাইতেছে খাওয়াই আর কি।
হুজুরে আজকে ক্যামেরাটা একটা দিয়ে ঘুরাও। হুজুরে আজকে ছেঁকে খাইছে, গার্লফ্রেন্ডে মনে হয় সাইরা চলে গেছে, এই জন্য এই অবস্থা।
কইলে
তাই মিয়া তুমি যেরকম করো মানুষ আরো বেশি তাকাইবো।
হানিফ ভাই দিয়ে ঘুরাও,
কাঠ ভেঙে গেছে, কাটবেন?
আপনার লাগে তো হ্যাঁ বেদ বেদতে সাবাস পাইছে, আমার লাগে সাবাস করতে
হানিফ ভাই দিয়ে একটু ঘুরান, ইয়েটা দিলাম।
আমার লাগে চ্যালেঞ্জ কর। আমি তো এই নির্মত আধা কেজি মরিচ দিয়ে আমি খামু, 6টা বোম্বাই মরিচ দেবো লগে। রাজি আছস?
কয় টাকার মুড়িতে?
10,000 টাকা তোর লগে আমি চ্যালেঞ্জ করলাম।
কয় টাকার মুড়িতে?
হ্যাঁ 20 টাকার মুড়িতে আমি 250 গ্রাম কাঁচা মরিচ লমু, 6টা বোম্বাইয়া মরিচ লমু।
হ্যাঁ
মামার ডায়লগটা লো।
এরপরে তোর লগে আমার লগে দোকানদার লগে আমার লগে বেট হইব 10,000 টাকা। আমি এনে খাইয়া আধা ঘন্টা খাড়াই থাকবো।
হ্যাঁ
আধা ঘন্টার ভিতরে আমি খাইয়া শেষ করে যাবো।
চাচা কইতে দেন, আমি খাইতে দেই।
তোমরা মোবাইলে ভিডিও করতে আসো করো, আমি যে চ্যালেঞ্জ করছি আমার চ্যালেঞ্জটা তোমরা গ্রহণ করো সবাই মিলে। যদি সাবাস থাকে তাহলে চ্যালেঞ্জ করো আমার লগে 10,000 টাকার বিনিময়। আমার এই সমিতিতে, এই যে দেখো আমার এই সমিতির বই, আমার এই সমিতির থেকে আমি আসছি আজকে এই মুড়ি খাইতে 10,000 টাকা বেগ।
মামা তোমার লাগে আমি বের করুম না সিলিন্ডার।
হুজুর আপনার ফিলিংসটা কিরকম?
ভাই বলার মতন না ভাই, এত সাতকে
সেরকম সেই একটা স্বাদ
বাকি বাকি একটু হানিফ ভাই রিঅ্যাকশনটা লইেন।
ভাই। এটা হইলো আলগার সুর। ওই যে একটা পিছনে দেন না কেমন জিব্বা ভেঙে আছে, ওটা হলো আলগার সুর। উনি কোন মুখে দেয় নাই, কোনো কিছু করে নাই।
ওই হালাইছি কথা নি দেখেন।
দেখালাম তারপর এটা কি করলাম, গরম থেকে সব মারে দেয়।
খালা
এ আগে এক গেলা শরবত দেয় আমি।
শরবত খাবেন খালা?
এখন না শরবত খান না, আগে এটা খাইলন।
পারভেজ বাজিতে হাইরা গেল তাইলে।
না হুজুরে আনা হার মানে নাই।
হুজুরে শেষ তো করে না, আগে শরবত চাই,
না হুজুর শেষ করে ফেলে, তার অল্প একটু আছে।
ওইটাই তো মেইন পার্ট।
হ্যাঁ আমরা দোয়া করি,
মরিচের কন্ডিশন নিয়ে দেন যে মরিচ মরিচ
ভাই ভাই ও মারাত্মক।
উনি একজন হুজুর মানুষ, উনি একজন হুজুর মানুষ, আমরা আশা করি উনি পারবে, পারবে না এমন কোনো কথা না, ইনশাল্লাহ আমরা
মাথা যদি কেন উঠে আছে হুজুরের।
ইনশাআল্লাহ।
হুজুরের লগে আছি।
ও না হুজুর হার মানিয়ে গেছে,
আহারে দই মিয়া।
হুজুরে হার মানছে। হুজুর অনুভূতিটা কিরকম জালের?
না, আমরা মোল্লারা হার মানি না।
তুমি শেষ করো।